এই বড়ই গাছের কাছে আছে জান্নাতুল মাওয়া। যেই জান্নাত গুলা আছে, জান্নাতের একটা স্তরের নাম হলো জান্নাতুল মাওয়া। আল্লাহ কোরআনে কয়, এই জান্নাতুল মাওয়া আছে বড়ই গাছের কাছে, আর বড়ই গাছ আছে সপ্ত আসমানের উপরে। তাহলে সপ্ত আসমানের উপরে বড়ই গাছ, আর তার পাশে হলো জান্নাত। এবার আওয়াজ দেয়া বলেন তো জান্নাতটা কোথায়? কথা বলেন। আজকে নতুন শুনলেন না আগেও শুনছেন? জান্নাত কোথায়? কথা বলে না, কোথায়? আর সাত আসমানের উপরে, ষষ্ঠ না, ষষ্ঠ মানে ছয়, সাত আসমানের উপরে কি জান্নাত? সাত আসমানের উপরে জান্নাত। ওই জান্নাতে আমরা যাইতে চাই কি চাই না? সবাই বলেন। আজকে আমরা এখানে যে জমা হয়েছি দিনের খাতিরে, দিনের মহব্বতে, এবং আমরা একই সাথে ওই জান্নাতে যাইতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। এই জান্নাতে আগেও বাসিন্দা ছিল, এখনো আছে। আছে না নাই? ফেরেশতারা জান্নাতে আছে না নাই? কথা বলেন। হুরেরা জান্নাতে আছে না নাই? এখনো আছে। জান্নাত রেডি। কিন্তু এই জান্নাতের মধ্যে ফেরেশতাদের সঙ্গে আরো একজন ছিল, ওই ব্যক্তির নাম হলো মিস্টার ইবলিস, যার পূর্বের নাম ছিল আজাজিল। এই ব্যক্তি ফেরেশতাদের লিডার ছিল। জান্নাতের মধ্যে এই ব্যক্তি ইবাদত করত। এই ব্যক্তিও জান্নাতে একটা ভুল করেছে। আবার আল্লাহ পাকের নবী হযরত আদম জান্নাতে একটা ভুল করেছে। দুইজনে দুইটা ভুল করলো, একজনের শাস্তি এক এক রকম হয়ে গেল। এইটার পার্থক্য আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে বিদায় নিব। আমার ভাইরা, আপনারা জানেন, যখন আল্লাহ আদমরে বানাইয়া সকল ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা রে, আদম রে সিজদা দাও, তখন লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আদম রে সিজদা দিয়া দিল, কেউ দাঁড়ায়া থাকলো না। কিন্তু একজন ব্যক্তি আদম রে সিজদা দিল না। জোরে বলেন, সেই লোকটা কি? কে? ইবলিস। ইবলিস কিন্তু সিজদা দিল না, ইবলিস দাঁড়ায়া রইছে, আল্লাহর হুকুম অমান্য করেছে। আল্লাহ পাক ইবলিস রে ডাক দিয়া বলে, কি রে ইবলিস, আমি তো সিজদা দিতে বললাম, তাহলে তুমি কেন সিজদা দিলা না? এবার ইবলিস যুক্তি দেয়, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। ইবলিস জবাব দেয়, আল্লাহ, তুমি আমারে বানাইছো আগুন দিয়া, আর আদম রে বানাইছো মাটি দিয়া। আমি আগুন হইয়া আদম মাটিরে সিজদা করতে পারবো না। ইবলিস অহংকার করলো, ইবলিস নিজের সেরা মনে করলো, আল্লাহর কথা সে মেনে নিল না। ওই মুহূর্তে ইবলিস যদি আল্লাহর কাছে মাফ চাইতো, আল্লাহরে বলতো, আল্লাহ ভুল করে ফেলেছি, তাহলে আল্লাহ তাকে মাফ করে দিতেন। কিন্তু ইবলিস ভুল করলো, আল্লাহ তাকে জান্নাত থেকে বাহির করে দিলেন শুধুমাত্র অহংকার করার কারণে। অপরদিকে আদমের দিকে তাকাইয়া দেখেন, আদম নিজেও একটা ভুল করেছে, ওই জান্নাতে করছে কি করে নাই? হযরত আদম রে আল্লাহ বানাইয়া, আদমের থেকে হাওয়ারে বানাইয়া আল্লাহ দুইজন রে জান্নাতে ছেড়ে দিয়ে বললেন, তোমরা জান্নাতের যেখান থেকে মনে চায় ওই জায়গা থেকে তোমরা খাবার খাও। দুইজনে খাবার খাইতে আছে খাইতে আছে। একটা সময় ইবলিস তাদেরকে ধোকা দিল যাতে জান্নাত থেকে বের করে দিতে পারে। ইবলিস বলে, এই গাছের ফলটা তোমরা খাও, তোমাদের উপকার হবে। আর আল্লাহ বলে দিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে যাবা না। আল্লাহ নিষেধ করে দিলেন। আল্লাহর এই নিষেধ মানার দরকার আছে না নাই? সবাই বলে, আল্লাহর নিষেধ আদমের মানা দরকার ছিল। আদম নিজেও মানতে ছিল, হাওয়া মানতে ছিল, আর ইবলিস বারবার ধোকা দেয়, কিন্তু আদম ইবলিসের কথা মানে না। একটা সময় ইবলিস চিন্তা করলো, এদেরকে এইভাবে ধোকা দিতে পারবো না। তখন ইবলিস আল্লাহর নামে মিথ্যা কসম খাইল। ইবলিস বলল, ওয়াকাসাবাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। ইবলিস আদম রে আল্লাহর কসম দিয়া বলল, এ আদম, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তোমাদেরকে জান্নাতে রাখতে চায় না। এই গাছের ফল খাইলে তোমরা চিরকাল জান্নাতে থাকবে, আল্লাহ এইটা চায় না, এই জন্য ফল খাইতে নিষেধ করেছে। আমার কথা মেনে নিয়ে এই গাছের ফল খাও, তাইলে চিরকাল জান্নাতে থাকতে পারবা। আদম চিন্তা করলো, ইবলিস যেহেতু আল্লাহর নামের কসম খেয়েছে, এই জন্য কথাটা মনে হয় মিথ্যা হতে পারে না। এই জন্য দুইজনে শয়তানের ধোকায় পড়ে ওই গাছের ফল খেয়ে ফেললো। ফল খাইতে দেরি, আদম আর হাওয়ার শরীরে যেই জান্নাতি পোশাকগুলো ছিল, ফল খাওয়ার কারণে, নিষিদ্ধ ফল খাওয়ার কারণে ওনাদের শরীর থেকে কাপড়গুলো সরিয়া গেল। ওনারা দুইজনে বিবস্ত্র হয়ে গেলেন, উলঙ্গ হয়ে গেলেন। তাড়াতাড়ি হাওয়া জান্নাতের গাছের পাতাগুলো নিয়া নিজের শরীরটা ঢাকতে লাগলো। আদম নিজের শরীরটা ঢাকতে লাগলো, আর ইবলিস বাহির থেকে মুসকি মুসকি শয়তানি হেসে মনে মনে কয়, এই যে তোদের লজ্জাস্থান দেখার জন্যই তোদেরকে দিয়ে এই আকামটা করাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আদম রে ডাক দিয়া বলে, ওয়ানাদাহুমা রব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমাশ শাজারাতি ওয়া আকুল লাকুমা ইন্নাশ শাইতানা লাকুমা আদুউম মুবিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম ফল খাইলেন, আল্লাহ নিষেধ করেছিলেন ফল খেও না। আল্লাহ তখন ডাক দিয়া বলে, আদম আলাম আনহাকুমা, এ হাওয়া এ আদম, আমি কি তোমাদেরকে নিষেধ করি নাই? আনতিল কুমার সাজার, এই গাছের কাছে তোমরা যাবা না, আমি কি তোমাদেরকে বারণ করি নাই? তখন দুইজনে ইবলিসের মতো অহংকার করে নাই। ইবলিস যেই রকম অহংকার করে বলেছে, আল্লাহ সিজদা দিতে বলছো, আমি সিজদা করতে পারবো না। আল্লাহর মুখের উপরে ইবলিস না করে দিল, আল্লাহর হুকুম অমান্য করলো, আল্লাহর সামনে মাথা নত করলো না, আল্লাহর সামনে নিজের ভুল স্বীকার করলো না। হযরত আদম এইভাবে অহংকার না করিয়া হযরত আদম আল্লাহরে বলল, আল্লাহ মাত্র একটাই তো ফল খাইছি, এই জন্য তুমি আমারে কেন ধরতেছো? আদম এই কথাটা বলে নাই, বরং আদম কি বলল, যেই কথাটা আদম বলেছে এই কথাটা আমরা নামাজের মধ্যে দোয়ার মধ্যে বলে থাকি। দুইজনে মিলিয়ে আল্লাহর কাছে বলল, রব্বানা যালামনা, সবাই বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। এই যে এই দোয়াটা আমরা দোয়ার মধ্যে পড়ি কি পড়ি না? সবাই বলেন। এই দোয়াটা হযরত আদম আর হাওয়া জান্নাতের মধ্যে বলেছিলেন। জান্নাতের মধ্যে এই দোয়াটা তারা করেছিলেন যখন তারা ফল খেয়ে ভুলটা করেছিল। ওই সময় অহংকার না করিয়া হাওয়ার আদম আল্লাহরে ডাক দিয়া বলল, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা, ও আল্লাহ আমরা আমাদের নিজেদের উপরে জুলুম করেছি, আল্লাহ আমরা ভুল করে ফেলেছি, ও আল্লাহ তুমি আমাদেরকে নিষেধ করেছিলে, আল্লাহ তোমার নিষেধটা আমরা মানতে পারি নাই, এই জন্য আমাদের ভুল হয়ে গেছে, এই জন্য আমাদের অন্যায় হয়ে গেছে। এইভাবে নত হইয়া আল্লাহর কাছে বলল, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ তুমি যদি আমাদের এই ভুলগুলা ক্ষমা না করো, ওয়া তারহামনা, তুমি যদি আমাদের উপরে দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমরা ধ্বংস হয়ে যাব, ক্ষতিগ্রস্ত হইয়া যাব। এইভাবে অনুনয় বিনয়ের সঙ্গে একটা ভুল করার পরে আল্লাহর কাছে যখন ফরিয়াদ জানালো, আমার আল্লাহ জানায় ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন, আদম আর হাওয়া আমি আল্লাহর কাছে ভুল করে স্বীকার করার পর, নমনীয় হওয়ার পর আমি আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করি নাই, আমি আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করি নাই, আমি আল্লাহ তাদেরকে অভিশপ্ত করি নাই, বরং আমার রহমতের চাদরে তাদেরকে আবৃত করে নিয়া আমি আদম আর হাওয়ারে মাফ কইরা দিছি। তাহলে সবাই একটু বলেন তো, একই জান্নাতে দুইজন ব্যক্তি, একজন হলো আদম আর একজন হলো ইবলিস। ইবলিস একটা ভুল করলো, আল্লাহ সিজদা দিতে বলল, কিন্তু সে সিজদা দিল না। আদম রে আল্লাহ বলল, গাছের কাছে যাবা না, ফল খাইবা না। আদম ফল খাইয়া একটা ভুল করলো, দুইজনে দুইটা ভুল করলো। একজন ভুল করার পরেও আল্লাহর ওলি হইয়া গেল, আল্লাহর নবী হয়ে গেল। আর একজন ভুল করার পরে কিয়ামত পর্যন্ত বিতাড়িত হয়ে গেল, কিয়ামত পর্যন্ত অভিশপ্ত হয়ে গেল। দুইজনে দুইটাই তো মাত্র ভুল করলো, একজন হয়ে গেল শয়তান আর একজন হয়ে গেল নবী। এই দুইজনের ভুল করার পর আল্লাহর সামনে দুইজনের আচরণের পার্থক্য আছে না নাই? জোরে বলেন। ইবলিস তার আচরণটা ছিল অহংকার। কি ছিল? সবাই বলেন। এই অহংকারের কারণে ইবলিস ধ্বংস হলো। আর আদমকে অহংকার করছে নাকি আল্লাহর কাছে মাফ চাইছে? সবাই বলেন। আল্লাহর কাছে মাফ চাওয়ার কারণে আল্লাহ আদমরে মাফ করে দিয়া দয়া করে তার নবী বানায়া দিলেন। এই জন্য এই ঘটনার থেকে আমাদের শিক্ষা কি? আমাদের গুনাহ আমাদের জীবনে আছে না নাই? জোরে বলেন। এখন এই গুনার জন্য মাফ চাওয়ার দরকার আছে না নাই?
ওই দিনকে একজন মন্ত্রী দেখলাম, সেইটা হলো লতিফ সিদ্দিকী, তার নাম কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী। ওই ব্যক্তি মাইকের সামনে নিয়ে বলতেছে, আমি আল্লাহর কাছে জীবনেও মাফ টাফ চাই না। নাউজুবিল্লাহ বলে, মাফ টাফ চাই না। কারণ কি, আপনি কেন আল্লাহর কাছে মাফ চান না? কয়, আমার তো জীবনে গুনাই নাই। নাউজুবিল্লাহ বলে, গুনাহ ছাড়া কোনো মানুষ আছে? আমাদের হাঁটতে চলতে উঠতে বসতে গুনাহ আছে না নাই? চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, গীবতের গুনাহ, গুনার গুনাহ। আর সে বলে আমার কোনো কি নাই, গুনাহ নাই। নাউজুবিল্লাহ বলে। এটা হলো অহংকার। এটা কি? আল্লাহর কাছে যারা মাফ চায় আল্লাহ তাদেরকে ভালোবাসে। তাদেরকে কি করেন? আমার নবী প্রতিদিন 70 বার আল্লাহর কাছে মাফ চাইতেন। সুবহানাল্লাহ। কতবার? 70 বার। অথচ নবীর কি কোনো গুনাহ আছে? নবীজি নিষ্পাপ, অথচ নবীজি কতবার মাফ চাইতেন? 70 বার। আর সেই লোক বলে আমার কোনো গুনাহ নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাদের একটা গুনাহের জন্য ধরে, আল্লাহর কাছে কি বাঁচার কোনো পথ আছে? এই জন্য আমাদের আল্লাহর কাছে বেশি বেশি মাফ চাওয়া দরকার। দরকার কি দরকার না? জোরে বলেন। আমার ভাইয়েরা সবাই আওয়াজ দিয়ে বলেন তো, আমাদের যিনি শেষ নবী তার নাম কি? কি নাম? হযরত মুহাম্মদ। এই নবীর পরে কি আর কোনো নবী আছে? জোরে বলেন। এই নবীর পরে যদি কেউ নবী দাবি করে নিজেকে।